Sourav Ganguly biopic নিয়ে ক্রীড়া ও সিনেমাপ্রেমীদের মধ্যে আগ্রহের অন্ত নেই। অনেক দিন থেকে সৌরভের বায়োপিকে অভিনয় নিয়ে শোনা যাচ্ছে একাধিক নাম। কখনও আয়ুষ্মান খুরানা, কখনও রণবীর কাপুর, আবার কখনও রাজকুমার রাও। একাধিক অভিনেতার নাম উঠে এসেছে বায়োপিকে সৌরভের চরিত্রের জন্য। তবে সম্প্রতি সৌরভের বায়োপিকের জন্য রাজকুমার রায়ের নামটি নেটিজনদের মাঝে বেশ আলোচনা হচ্ছে। সত্যি কি রাজকুমার অভিনয় করবেন? এবার এ বিষয়ে মুখ খুললেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। বৃহস্পতিবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন সৌরভ। সেখানে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় তিনি বলেন, আমি যা শুনেছি রাজকুমার রাও এই চরিত্রে অভিনয় করবেন। তবে তারিখ নিয়ে সমস্যা আছে, আর তাই ছবিটি তৈরি এখনও বছরখানেক সময় লাগবে।